গেল 15 বছর ধরে স্বৈরাচার হাসিনা সরকারের পরিবারের ক্ষমতার দাপট দেখেছে পুরো বিশ্ব। হত্যা, গুম, খুন, লুটপাট ও অর্থ পাচারে শেখ পরিবারের ভূমিকা ছিল অপরিসীম। অবস্থা এমন দাঁড়িয়েছিল যে দেশে থাকতে হলে শেখ পরিবারের আনুগত্য আর দিল্লির আধিপত্য মেনে নিতে হবে। তবে জুলাইয়ে গণ অভ্যুত্থানে দেশ থেকে পালানোর পর ফ্যাসিস্ট হাসিনা ও তার পরিবারের দুর্নীতি, অনিয়ম, এমনকি পরকীয়ায় লিপ্ত হওয়ার মতন গোপন তথ্যও বেরিয়ে আসে। যেমন গুঞ্জন রয়েছে মুন্সিগঞ্জের ছাত্রনেতা মৃণালকান্তি দাসের সাথে হাসিনার গভীর প্রেম ছিল। ওয়াজেদ মিয়ার সাথে বিয়ে হলেও মৃণালকান্তি দাসকে তিনি ভুলতে পারেনি। গোপনে সেজেগুজে নিজের সাদা গাড়িতে করে একা চলে যেত তার প্রাক্তন প্রেমিকের সাথে একান্তে সময় কাটাতে, যার ফলশ্রুতিতে ওয়াজেদ মিয়ার সাথে তার দাম্পত্য জীবন কখনো সুখের হয়নি। অন্যদিকে হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়েরও ডিভোর্স হয়েছে। গেল ডিসেম্বর মাসে IT খাতে অনিয়মের অভিযোগ ঢাকতে নিজেই প্রকাশ করেন তার বিবাহ বিচ্ছেদের খবর। জয় বলেন, 2021 সালে $2 মিলিয়ন ক্ষতিপূরণ দিয়ে ক্রিস্টিনের সাথে তার ডিভোর্স হয়। এর আগেও হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলেরও ডিভোর্সের খবর ছড়িয়ে পড়ে। হাসিনা সরকারের আমলে পুতুলের ডিভোর্সের কারণ সম্পর্কে কোনো বিস্তারিত তথ্য প্রকাশ না হলেও কিছু তথ্য বেরিয়ে আসে। যেমন পুতুলের স্বামী বাংলাদেশ থেকে টাকা পাচার করার সময় ধরা খাওয়ার পর পুতুলের ফেঁসে যাওয়াকে কেন্দ্র করে তার ডিভোর্স হয়। পরকীয়া আর সংসার টিকিয়ে না রাখা ছাড়াও শেখ পরিবারের প্রতিটি সদস্য কোনো না কোনো দুর্নীতির সাথে জড়িত। যেমন হাসিনার বোন শেখ রেহানাকে বলা হয় ব্যাংক লুটের main mastermind. Agrani bank, Janata bank, Sonali bank, Krishi bank সহ বহুল ব্যাংক লুট করে বিদেশে টাকা পাচার করেছে বলে অভিযোগও রয়েছে। এদিকে দুদকের অভিযোগ, শেখ হাসিনা, তার ছেলে জয় এবং সদ্য পদত্যাগ করা ভাগিনী টিউলিপ সিদ্দিকী বাংলাদেশ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে $5 বিলিয়ন আর্থিক অনিয়ম করেছে। দুদক আরও বলেন যে শেখ পরিবার যে পরিমাণ অর্থ পাচার করেছে তা দিয়ে অনায়াসে দেশেই 43টি পদ্মা সেতু বানানো সম্ভব। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এই পরিবারটি অনেক ত্যাগ স্বীকার করেছে। শেখ হাসিনা দেশ ত্যাগ করেছে, তার বোন স্বামী ত্যাগ করেছে, তার ভাগিনী ব্রিটিশের সংসদ পদ থেকে পদত্যাগ করেছে, পুত্র জয় স্ত্রী ত্যাগ করেছে এবং কন্যা পুতুলও স্বামী ত্যাগ করেছে। মোট কথা, ত্যাগের মধ্য দিয়েই যাচ্ছে এই পরিবারটি।